আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন, ফ্রোজেন করা টমেটো দিয়ে মাছের ঝোল করব, কাল্লারা মাছ। দেখেন, এখানে কাঁঠালের বিচির ভর্তা করব। আর কি এখানে আমি রসুন বাটা, হলুদ, তারপরে জিরার গুঁড়া, এগুলো হালকা দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু কষায় নেব। এই তো সব কিছু দিয়ে দিলাম। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঝোলটাকে কষায় নেব। ঢাকনা দিয়ে দিলাম, ঝোলটা একটু কষানো হোক। এরপর আমার কাঁঠালের বিচিগুলো ভাজা হোক। এই তো মশলাটা কষানো হয়েছে। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। এই তো দেখেন, মাছটা আমার কষানো হইতেছে। আর একটু কষানো হোক, তারপরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। যতটুকু পানি লাগার আমি দিয়ে দিলাম। এই যে দেখেন, ঝোলটা হইতেছে। এই তো দেখেন, আমার মাছের ঝোলটা হয়ে গেল। এখন আমি বরাবর মতো যেভাবে ধনিয়া পাতা একটু বড় বড় করে দিই, সেরকম করে দিয়ে দিলাম। এই তো দেখেন, কাল্লারা মাছের ঝোলটা আমার হয়ে গেল। এখানে ভর্তার সাথে পোলাও রেডি করতে আছে। তার কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।